সন্তান, আমি প্রধানমন্ত্রীর সন্তান, আমি একজন রাজনীতিবিদ। আমাকে দুই হাত ঝুলিয়ে রাখা হয়েছিল, আমাকে দুই হাত উপরে ঝুলিয়ে রেখে নির্যাতন করা হয়েছে, এরপরে উপর থেকে আমাকে ফেলে দেওয়া হয়েছে, আমার মাজা ভেঙে গেছে। আমি নেতার পাশে সেদিন ছিলাম। নেতার আমার মধ্যে দূরত্ব ছিল মাত্র এক ফুট। নেতা আমার নেতা আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যখন আদালতে দাঁড়িয়ে ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে বক্তব্য দেয়, বন্ধুগণ, সেই দিন আমার অশ্রুকে ধরে রাখতে পারি নাই, আমার দুই অশ্রু চক্ষু দিয়ে শুধু অজরে অশ্রু ঝরেছে। আর আমি বলেছি, এ কি শুনছি, এ কি শুনছি, এ কি নির্যাতনের কথা শুনছি। আমি এই কথা একদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলার সুযোগ হয়েছিল, শুধু উনি ছিলেন আর আমি ছিলাম। আমি কাছাকাছি বসে আমি সেই দুই হাজার আট সালের ইতিহাস নেতাকে বলেছি, নেতা আপনি যেদিন আদালতে এই বক্তব্য দেন আমি আপনার পাশে ছিলাম, সেদিন আমার দুই চোখ অশ্রু ঝরেছিল, আমি সেই ইতিহাসের সাক্ষী। তারপরেও কিন্তু তারেক রহমানকে আমি বলি না আমার নেতা, আমি বলি জনতার নেতা, আমাদের নেতা। এটাও বলি না। এর মধ্যে তিনশো লোককে তিনি বাছাই করবেন, নিরপেক্ষভাবে বাছাই করুক, সেটাই আমি চাই। ব্যক্তিগত অনুকম্পায়, ব্যক্তিগত লবিংয়ে, ব্যক্তিগত কোন তত্ত্বে তিনি সিদ্ধান্ত নেন, এটা আমি চাই না, অন্তত পক্ষে আমি চাই না। সেদিন আমি বলি, নেতা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মনোনয়নের সিদ্ধান্তের জন্য তিনি অনেকগুলো সংস্থা দিয়ে তদন্ত করিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের ছাত্রদেরকে দিয়ে তদন্ত করিয়েছে, নানান ভাবে তদন্ত হয়েছে, সমস্ত রিপোর্ট নেতার কাছে আছে। কি তদন্ত হয়েছে জানেন? পাঁচই আগস্টের পূর্বে, পাঁচই আগস্টের পরে এই প্রার্থীর এলাকায় কেমন যাতায়াত ছিল। আরো তদন্ত হয়েছে, এই প্রার্থী কখনো বিদ্রোহী প্রার্থী হয়ে এক কোথাও পার্লামেন্টের ইলেকশন করেছিল কিনা। আরো হয়েছে যে এই প্রার্থী এই প্রার্থী জনগণের কাছে কেমন মিশে, সমস্ত কিছু জরিপ হয়েছে। এখন কিন্তু আর জরিপ নাই, এখন আর আমাদের সেই ধরনের কোন টেনশন নাই। পরীক্ষা হয়ে গেছে, জরিপ হয়ে গেছে, সব কিছু ইনশাল্লাহ আপনাদের পক্ষে আছে, আপনাদের মন মতো।
তারপরে নেতা যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। এলাকায় গিয়ে শান্তিপূর্ণভাবে কাজ করবেন। আমাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নাই। অতএব চাঁদার অভিযোগে কাউকে পুলিশে দেওয়ার হুমকি আমি দেব না। যে চাঁদাবাজি করেছেন পুলিশে দেব, কেন আমাদের মধ্যে কোনো চাঁদাবাজি নাই, আমাদের মধ্যে কোনো শালীনবাজ নাই, আমাদের মধ্যে কোনো ঘুষখোর নাই, আমাদের মধ্যে ঠিকাদারের কাছ থেকে টাকা খাওয়ার কোন অভিযোগ আমাদের মধ্যে নাই। আমি সর্বশেষে এই যে ভাইঘাটে যে হত্যা হয়েছে, সেই বাসার সময় এই বাচ্চার নাতি আমাকে বাচ্চাটা দেখিয়ে দিয়েছেন। আমার আমরা যারা দেখেছি এই বাচ্চাটা দেখে সত্যি কষ্ট সহ্য করা যায় না। এই মাসুম বাচ্চার পিতাকে যারা হত্যা করেছে তাদের বিচার হতেই হবে, হবে, হবে। আমার গনি ভাইকে যারা রক্তাক্ত করেছে তাদের বিচার হবে, হবে ইনশাল্লাহ। আমি আর আজান দিয়ে ফেলেছে, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও সর্বশেষ কৃতজ্ঞতা জানিয়ে বলি, আমার একটাই সম্পদ, আমার একটাই অধিকার, আর কিছু নাই। আজকে আপনারা যে এত বড় মিছিল নিয়ে এসেছেন, আমার পকেট থেকে পাঁচ পয়সা খরচ হয় নাই, আশা করি হবে না। কারণ এটা হলো ভালোবাসার ফসল। আমি আপনাদেরকে ভালোবাসি, বিনিময়ে যে ভালোবাসাটা দেন, আবার একটা করতালি দিয়ে জানিয়ে দেন। ভালোবাসার করতালি চলবে, ভালোবাসার করতালি চলবে, চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজান দিয়ে ফেলেছে, ধন্যবাদ, ধন্যবাদ। ভালোবাসা দেওয়া জনগণের মন জয় করবেন। অসুস্থ ব্যক্তির বাড়িতে যাবেন, সকলে মিলে অর্থ দিয়ে গরিব থাকলে তার চিকিৎসার ব্যবস্থা করবেন। রোগীদেরকে হাসপাতালে দেখতে যাবেন। অভাবগ্রস্ত কোন মহিলা যদি তার কোন মেয়ের যদি বিয়ে না হয়, সকলে মিলে টাকা দিয়ে মেয়েটার বিয়ে দিবেন। এইভাবে যত কোথাও রাস্তা ভেঙে গেছে, সকলে মিলে রাস্তা ঠিক করে দিবেন। এইভাবে কাজ করে আপনারা সকলেই জনগণের মন জয় করেন। ইতিমধ্যে জনগণ আমাদেরকে ভালোবাসা দিয়েছে, মন জয় করে দিয়েছে আমাদেরকে মন দিয়েছে।
আগামীকাল বানিয়াজানে একটা মিছিল আসে, আপনারা সকলেই বানিয়াজান যাবেন। আমরা এখান থেকে মিছিল নিয়ে আবার বাইরে যাবো, ঠিক আছে? সকলে একসাথে যাবো ইনশাল্লাহ।
আগামী ঠিক আছে, আগামী জন্য বাইরে।